আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে যেহেতু বাংলাদেশে গ্যাসের সংকট খুবই বাড়ছে এবং দিন দিন কিন্তু দামও বাড়ছে, তো আজকে আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আছে আমাদের সাথে ইয়াসিন ভাই।
আসসালামু আলাইকুম
ভাই, যেহেতু গ্যাসের সংকট, আমরা হচ্ছে ইন্ডাকশন চুলার হচ্ছে কিছু পাত্র চাচ্ছি এবং দাম কম।
ভাই। ইন্ডাকশন চুলারও চাহিদা বেশি, ইন্ডাকশন পাত্র কিন্তু নির্দিষ্ট পাত্র লাগে, সকল ধরনের চুলা কিন্তু এটা হয় না, এই পাত্রগুলো হয় না।
হ্যাঁ,
ইন্ডাকশন চুলার জন্য নির্দিষ্ট পাত্র লাগে, তাই নিয়ে আসছি, সাধ্যের ভিতরে থাকবে, অবশ্যই কম পাবেন।
এবং দামও কিন্তু কম। আচ্ছা, ওকে।
এই যে দেখতেছেন না একটা সেট, 1 নাম্বার থেকে 6 নাম্বার পর্যন্ত দেখতেছেন না, এরকম একটা যদি সেট নেন স্টিলের ভিতরে, তাও কত পড়বে?
1 নাম্বার থেকে 6 নাম্বার
3 থেকে 3500 না, আজকে আরো কমে দিব, অবশ্যই আরো কমে দিব।
আরো কমে। একটা জিনিস দেখাই ভিউয়ার, সেটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 6 6টা সাইজ, 6টার সাথে
6টার সাথে 6টা ডাকনা পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে সেট আপ করা।
তাহলে 12
রান্না করছেন, খাবার ডাইরেক্ট ফ্রিজে রাখতে পারবেন, একটা উপর একটা দিয়ে রাখতে পারবেন, একদম সুবিধা আছে।
সরাসরি কিন্তু সার্ভও করতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট রান্না করতে পারবেন। এবার আসেন, কেক বানালেন, পুডিং করলেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এবং কি রান্না করছেন ফ্রিজে রাখবেন, ঝামেলা মুক্ত, এই যে একটা উপর একটা দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
দেখতেছেন প্লাট ডাকনা, এটা কিন্তু হচ্ছে আপনার একদম ছোট থেকে বড় পর্যন্ত, কম ইউজ করবেন ছোটটা, তার বেশি এটা, তার বেশি এটা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কাজের
এই ফুল সেটটা যদি আপনার ফ্যামিলিতে থাকে, দেখা যায় হচ্ছে আপনার ঘরের অধিকাংশ কাজই কিন্তু এটাতে শেষ ফেলে যাবে, শেষ ফেলে যাবে।
হয়ে যাবে। এবার আসেন ভাই, এগুলো কিন্তু হচ্ছে আপনার থাকবে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশি ব্র্যান্ডের, 1 নম্বর থেকে 6 নম্বর মাত্র থাকবে 2500 টাকা দিচ্ছি, 2500 টাকা থাকবে।
2500 টাকা,
তারপরে আসেন যেটা থাকবে মিল প্যান, এই যে দেখতেছেন মিল প্যান 1 নম্বর, এটা প্রাইস থাকবে দিচ্ছি আপনার 450 টাকা, 500 ml capacity আমরা বলে থাকি, যেটা হচ্ছে আপনার 750 ml 2 নম্বর, মাত্র থাকবে আপনার দিচ্ছি 500 টাকা দিচ্ছি।
মিল্ক 450 টাকা, 500,
ভাই এটা হচ্ছে আপনার এই যে দেখতেছেন 1 লিটার ক্যাপাসিটি, 3 নাম্বার 1 লিটার, প্রত্যেকটার সাথে কাপ করা আছে 1 লিটার, এটা প্রাইস দিচ্ছি 550 টাকা।
3 নাম্বার 550,
তারও বড় যারা চাচ্ছেন, এই যে দেখতেছেন 1.5 লিটার চা কফি 1.5 লিটার সুন্দরভাবে করতে পারবেন। এই যে দেখতেছেন এটা সুন্দর কাপ করা আছে, মাত্র থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি।
600 টাকা।
এবার আসেন ভাই একটা রুটি তাওয়া, এই যে দেখতেছেন না রুটি তাওয়া, প্রত্যেকদিন তো রুটি বানাইতে হয় লাগেই, মাত্র 550 টাকা, স্টিলের ভিতরে থাকবে। এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে ভাই রাইস পাতিল কারি পাত্র বলে থাকি আমরা, এই যে দেখতেছেন ভাতের জন্য হাফ কেজির একটু কম হবে 14 নম্বর, মাত্র থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। যেটা থাকবে আমাদের 15 নম্বর, হাফ কেজি থেকে একটু বেশি হবে, মাত্র 550 টাকা দিচ্ছি। তারপরে আসেন যেটা থাকবে আপনার 16 নম্বর, 600 টাকা থাকবে। একদম বড় যেটা 18 নম্বর দেখতেছেন, এই যে 1.5 কেজির বেশি রান্না করতে পারবেন। এর মাঝে আর দুইটা সাইজ আছে, ওগুলো দেখাতে পারি না, বর্তমানে স্টকে নাই। একটা আছে 18 নম্বর, মাত্র থাকবে আপনার দিচ্ছি 750 টাকা প্রাইস আপনারা পেয়ে যাবেন। যেটা আমরা কারি পাতিল বলে থাকি ভাই, হাইট কমালা, এই যে দেখতেছেন না, এটা থাকবে 14 নম্বর 500 টাকা দিচ্ছি। 15 নম্বর 550 টাকা দিচ্ছি। তার নিচে আছে যেটা 16 নম্বর থাকবে, দেখতেছেন মাংস যদি পাকান দেড় 2 কেজি 16 নম্বরে মাত্র থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার 17 নম্বর বলে থাকি, এই যে দেখতেছেন ভাই অনেক পরিমাণ, যদি মাংস পাকান 2 কেজি অনায়াসে সুন্দর করতে পারবেন।
এই যে দেখেন ভিতরে যে অংশটা অনেক অনেক জায়গা, ঠিক আছে?
জায়গা অনেক অনেক জায়গা অনেক। 17 নাম্বার 650 টাকা থাকবে। একদম বড় 18 নাম্বার যেটা, এই যে দেখতেছেন না, মাত্র থাকবে 750 টাকা দিচ্ছি, 750 টাকা।
750,
এরপরে আসেন ভাই, চার চারটা সাইজের কড়াইও আছে কিন্তু সাথে থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ডাকনা সেট আপ করা আপনার পেয়ে যাবেন। 14 নম্বর 500 টাকা, 15 নম্বর 550 টাকা, 16 নম্বর থাকবে হচ্ছে আপনার 600 টাকা, 17 নম্বর 650 টাকা থাকবে।
550, 6,
আরো বড় একটা আছে 18 নম্বর, পরবর্তীতে আসবে, মাত্র থাকবে 750 টাকা নিবে।
750।
ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সার্ভিস কিন্তু অনলাইন, দোকানে সেল কিন্তু নয়। ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে মেসেজ দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখবেন তারপর টাকা।
আপনাদের অগ্রিম একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। যারাই হচ্ছে নিতে চাচ্ছেন শুধুমাত্র এই দুটি কন্ট্যাক্ট নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। তারপরে কে কোনটাতে কতটুকু রান্না করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব, আপনি এইটা নিলে আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।